আসসালামু আলাইকুম, welcome to my channel Shamima's Kitchen. আজকের পর্বে খুব সহজ করে আপনাদেরকে করে দেখাবো দুধ সারস পিঠা। দুধ সারস পিঠা আপনাদের অনেকেরই পারফেক্ট হয় না, ভেতরে শক্ত থাকে। তাই কিভাবে বানালে ভেতরে শক্ত থাকবে না আপনাদেরকে খুব সহজভাবে দেখিয়ে দিব। প্রথমে আমি একটি ডিম ভেঙে নিচ্ছি। এখন দিচ্ছি হাফ কাপ চিনি। চিনি স্বাদ বুঝে দেওয়া যাবে। লবণ দিচ্ছি সামান্য পরিমাণে, লবণ কিন্তু বুঝে অ্যাড করবেন, কারণ মিষ্টি খাবারে লবণ কম করে দিতে হয়। আর দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার। এবার হ্যান্ড বিটার দিয়ে খুব ভালো করে মিক্স করে নেব। এবার দিচ্ছি হাফ কাপ লিকুইড দুধ। লিকুইড দুধের পরিবর্তে গুঁড়া দুধ দিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু পানি অ্যাড করতে হবে। দুধ দিয়ে আবারও খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন দিচ্ছি ঘি এক চামচ। এখানে ঘির পরিবর্তে আপনারা চাইলে দুই টেবিল চামচ সয়াবিন তেল দিতে পারবেন। এবার দিচ্ছি দুই টেবিল চামচ ময়দা। ময়দা খুব ভালো করে মিক্স করে নেব। এখন দিচ্ছি হাফ কাপ সুজি। সবকিছু খুব ভালো করে মেশাতে হবে, খেয়াল রাখবেন যেন ভিতরে দলা বেঁধে না যায়। এখন দিচ্ছি এলাচের গুঁড়া হাফ চামচের একটু কম। যেহেতু ঘি দেওয়া আছে তাই এলাচ চাইলে স্কিপ করা যাবে, আবার আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সও কিন্তু দিতে পারবেন। এবার ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট রেখে দেব। এবার পিঠাগুলো সেট করার জন্য ছোট ছোট বাটি নিয়েছি, আর বাটিতে ঘি মেখে নিচ্ছি। আপনারা যে বাটিতে পিঠাগুলো সেট করবেন অবশ্যই ঘি মেখে নেবেন, তাহলে পিঠাগুলো খুব সহজেই তোলা যাবে, আবার পিঠার মধ্যে ঘির সুন্দর ফ্লেভার পাওয়া যাবে। এখন সুজির মিশ্রণ একটা চামচ দিয়ে পরিমাণ মতো বাটিতে নিয়ে নিচ্ছি। আপনারা পিঠাগুলো কি সাইজের বানাতে চাইছেন ওই অনুযায়ী সুজির মিশ্রণ নিয়ে নেবেন। এবার পিঠাগুলো ভাপ দেওয়ার জন্য কড়াইয়ের মধ্যে পানি নিয়েছি। এবার পিঠার প্লেট এখানে বসিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে আমি পনেরো মিনিট জাল করে নেব। আমি যেহেতু পিঠাগুলো ছোট করে বানিয়েছি তাই পিঠা কিন্তু খুব কম সময়ের মধ্যেই হয়ে যাবে। এবার পিঠা হয়েছে কিনা চেক করে নেব। যেহেতু স্টিক ক্লিন এসেছে তাই পিঠাগুলো হয়ে গিয়েছে। এবার দুধে ভেজানোর জন্য প্রথমে ক্যারামেল করে নিতে হবে। এর জন্য এখানে ওয়ান ফোর কাপ চিনি নিয়েছি। এবার চুলার আঁচ কমিয়ে চিনি ক্যারামেল করে নিব। তবে আপনারা যদি খেজুরের গুড় দিয়ে পিঠা তৈরি করেন তাহলে কিন্তু ক্যারামেল করা লাগবে না। আর ক্যারামেল খুব বেশি ব্রাউন করবেন না, তাহলে কিন্তু পিঠা খেতে তিতা লাগবে। ক্যারামেল হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিচ্ছি। এখন এখানে তিন কাপ দুধ জাল করে দু কাপ করে নিয়েছি, আর এই দুধের মধ্যে ক্যারামেল দিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে হাফ লিটার দুধ দিয়েও কিন্তু এই পিঠা তৈরি করে নিতে পারবেন। এবার দিচ্ছি চিনি হাফ কাপ। চিনি আপনারা টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন, আর আপনারা চাইলে এখানে কনডেন্স মিল্ক দিতে পারবেন। এখন দিচ্ছি এলাচ চারটে, দিচ্ছি গুঁড়া দুধ দুই টেবিল চামচ। গুঁড়া দুধ আপনারা চাইলে বাড়িয়ে দিতে পারবেন। এবার ভালো করে দুধ মিক্স করে নেব যাতে ভেতরে দলা বেঁধে না থাকে। আর এই দুধ এখন আরও কিছু সময় জাল করে নিব। এবার দিচ্ছি কাঠবাদাম কুচি স্বাদ মতো, আর কাজু বাদামও আমি স্বাদ মতো দিয়ে দিয়েছি। তবে ড্রাই ফ্রুটস আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন, অথবা ড্রাই ফ্রুটস কিন্তু স্কিপ করা যাবে। আর উপর দিয়ে আমি কিশমিশ দিয়ে দিচ্ছি। কিশমিশ যদি আপনাদের কাছে ভালো না লাগে তাহলে স্কিপ করবেন। আর উপর দিয়ে দেখা সৌন্দর্যের জন্য আমি কিছু স্যাফরন দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। পিঠাগুলো যদি আপনারা রাত্রে বানান তাহলে সারা রাত ঢেকে রেখে দেবেন, তাহলে ভালো রেজাল্ট পাবেন। এখন আপনাদের টিপস দিচ্ছি।
পিঠাগুলো আপনারা একটা কাঠি দিয়ে পিঠার উপর দিয়ে ছিদ্র ছিদ্র করে দিবেন, তাহলে তাড়াতাড়ি পিঠা ভিজে যাবে। আর চামচ দিয়ে রস পিঠার উপর বারবার দিয়ে দিবেন, তাহলেও কিন্তু পিঠাগুলো খুব সহজেই ভিজে যাবে। আর পিঠা যদি আপনাদের পারফেক্ট হয় তাহলে পিঠা কিন্তু এমনিতেও ভিজে যাবে। তাহলে দেখলেন তো dudh sarosh pitha বানানো কত সহজ, আর খেতেও কিন্তু অসাধারণ হয়। তবে পিঠা যদি পারফেক্ট হয় তবেই কিন্তু খেতে অসাধারণ হবে। আমার আজকের পিঠা দেখে হয়তো বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে, সেই সাথে অনেক লোভনীয় হয়েছে। আর dudh sarosh pitha আমার ঠান্ডা খেতে বেশি ভালো লাগে, তাই আমি ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছিলাম। আমার আজকের dudh sarosh pitha যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, আর খেতে কিন্তু অসম্ভব মজার হয়। সবাই অনেক ভালো থাকবেন। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।